জীবনে চলতে গেলে তো বন্ধু দরকার হয়, তাই না? মানে এমন একজন যাকে সব বলা যায়, যার উপর ভরসা রাখা যায়।
একদম। একা একা পথ চলা কঠিন।
কিন্তু সমস্যাটা হয় কখন জানেন? যখন মনে হয় যাকে বন্ধু ভাবছি সে আসলে বন্ধু নয়, মুখোশ পরে আছে।
হুম, এই ছদ্মবেশী বন্ধুদের চেনাটা কিন্তু আসলেই একটা চ্যালেঞ্জ।
ঠিক, তারা খুব সহজে মিশে যায় যে। আজ আমরা এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাব। আমাদের কাছে একটা প্রতিবেদন আছে, শিরোনামটা মনে পড়ছে, বন্ধুর মুখোশে লুকিয়ে থাকা শত্রু চেনার পাঁচ উপায়।
আচ্ছা,
আমরা চেষ্টা করব এই প্রতিবেদনের মূল কথাগুলো ধরে আলোচনা করতে, যাতে এই ধরনের সম্পর্কগুলো আমরা চিনতে পারি।
এটা খুব জরুরি বিষয়।
এমন তো হয়ই, খুব কাছের বন্ধু ভাবছি, হঠাৎ তার আচরণে এমন কিছু দেখলাম, মনে খুব লাগে ব্যাপারটা, দ্বিধা তৈরি হয়। আজকের দিনে এটা জানা খুব দরকারি হয়ে গেছে, কি বলেন?
অবশ্যই। দেখুন, আসল বন্ধু আর এই মুখোশ পরা শত্রুদের মধ্যে ফারাকটা বুঝতে পারাটা এটা শুধু দরকারি না, নিজের ভালোর জন্যেই দরকারি, মানসিক স্বাস্থ্যের জন্যে।
মানসিক স্বাস্থ্য, হ্যাঁ, এটা খুব বড় একটা দিক।
কারণ এই নকল বন্ধুত্বগুলো কিন্তু সাংঘাতিক মানসিক চাপ তৈরি করে, ভেতরে ভেতরে অস্থিরতা বাড়ায়। যেখানে আসল বন্ধুত্ব আমাদের শক্তি দেয়, সাপোর্ট দেয়,
সেখানে এগুলো শক্তি কেড়ে নেয়।
ঠিক। প্রতিবেদনে যেমন বলছিল, আধুনিক সময়ে কে প্রকৃত বন্ধু সেটি নির্ণয় করা কঠিন। সম্পর্কগুলো এখন অনেক বেশি মানে জটিল।
হুম, অনেক স্তর।
কিন্তু কঠিন হলেও অসম্ভব নয়। কিছু নির্দিষ্ট আচরণের দিকে খেয়াল রাখলে কিন্তু এদের চেনা যায়।
সেটাই আমরা আজ খুঁজে বের করার চেষ্টা করব। তাহলে চলুন প্রথম লক্ষণটা নিয়ে কথা বলি।
হ্যাঁ, বলুন।
প্রতিবেদন বলছে প্রথম লক্ষণ হল অবিরাম সমালোচনা।
অবিরাম সমালোচনা, হ্যাঁ।
আমরা তো জানি বন্ধুরা ভুল ধরিয়ে দেয়, সেটা ভালো, গঠনমূলক সমালোচনা যাকে বলে। কিন্তু যখন কেউ সবকিছু নিয়েই মানে কারণ ছাড়াই সমালোচনা করতে থাকে।
হ্যাঁ, সেটাই।
উৎস বলছে একজন মানুষ যখন আপনার সব বিষয়েই সমালোচনা করতে থাকে, তখন সেটি একই সঙ্গে অস্থিরকর এবং বিরক্তকর।
খুবই অস্থিরকর।
আমার প্রশ্নটা হলো, কেন করে মানুষ এমন? এটা কি শুধুই শত্রুতা, নাকি এর পেছনে অন্য কিছুও থাকে, তাদের নিজেদের কোনো সমস্যা?
এটা খুব ভালো একটা প্রশ্ন। দেখুন, সাহায্য করার উদ্দেশ্যে সমালোচনা করা আর ছোট করার জন্য সমালোচনা করা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস।
ঠিক।
ধরুন কেউ যদি বলে কাজটা এভাবে করলে ভালো হতো, কারণ, সেটা ঠিক আছে। কিন্তু যখন কেউ কারণ ছাড়াই বা খুব সামান্য ব্যাপারেও খালি খুঁত ধরে,
সব চেষ্টাকেই ছোট করে দেখে।
হ্যাঁ, তখন বুঝতে হবে উদ্দেশ্যটা অন্য। প্রতিবেদনে যেমন ইঙ্গিত করা হয়েছে, অকারণে কেউ আপনার সমালোচনা করলে বুঝতে হবে সমস্যাটি আপনার নয়, তার।
তার মানে সমস্যাটা সমালোচনাকারীর নিজের।
অনেক সময় তাই হতে পারে। তার নিজের মধ্যে গভীর কোনো নিরাপত্তাহীনতা আছে, হয়তো সে আপনার ভালো কিছু সহ্য করতে পারছে না, ঈর্ষা থেকে করছে।
ঈর্ষা, হুম।
অথবা আপনাকে কন্ট্রোল করার একটা চেষ্টা, আপনাকে ছোট প্রমাণ করে সে হয়তো নিজেকে বড় ভাবতে চাইছে।
এটা তো খুব সূক্ষ্ম একটা চাল।
একদম। এরা ভালো জিনিস দেখেও দেখবে না, কিন্তু ছোট ভুলগুলো নিয়ে হইচই করবে। যার সমালোচনা হচ্ছে তার উপরে প্রভাব কিন্তু মারাত্মক হতে পারে।
আত্মবিশ্বাস চলে যায় একদম।
হ্যাঁ, আত্মবিশ্বাস কমে যায়। সবসময় একটা ভয় ভয় থাকে, এই বুঝি আবার ভুল কিছু বললাম বা করলাম।
ঠিক।
তাই উৎস আমাদের মনে করিয়ে দিচ্ছে, বন্ধুরূপী বিশ্বাসঘাতকদের কাছ থেকে শুভকামনা আশা করা কখনোই উচিত নয়।
তার মানে এই সমালোচনাকে ব্যক্তিগতভাবে না নিয়ে বরং একটা সতর্ক সংকেত হিসাবে দেখা উচিত।
ঠিক তাই, সম্পর্কটা নিয়ে আবার ভাবার একটা সিগন্যাল।
খুব পরিষ্কার হলো ব্যাপারটা। সমালোচনার ধরন, উদ্দেশ্য আর সেটা কতবার ঘটছে এই সব দেখতে হবে। আচ্ছা, এবার দ্বিতীয় লক্ষণে আসি।
বলুন।
প্রতিবেদন বলছে প্রতিশ্রুতি ভঙ্গ করা।
ওহ, এটা খুব কমন একটা সমস্যা।
মানে এমন লোক যারা মুখে অনেক কিছু বলে, অনেক প্রতিশ্রুতি দেয়, এমনভাবে বলে যে মনে হয় সত্যি করবে।
হ্যাঁ, ভরসা জাগিয়ে দেয়।
কিন্তু উৎস বলছে বন্ধুত্বের ছদ্মবেশে প্রতারক ব্যক্তি আপনাকে বিভিন্ন প্রতিশ্রুতি দেবেন, কিন্তু এসব প্রতিশ্রুতির একটিও পালন করবেন না।
আর এটা একবার নয়, বারবার হয়।
হ্যাঁ, সেটাই। এটা তো শুধু কথা না রাখা নয়, এটা তো বিশ্বাসের মূলে ঘা দেয়, তাই না?
একদম, বিশ্বাসের ভিতটাই মারবড়ে করে দেয়।
অনেকটা ওই যে বললেন বাড়ির ভিত দুর্বল হলে যেমন।
ঠিক, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এই বারবার কথা না রাখাটাই কিন্তু আসল বিপদ সংকেত।
আচ্ছা, কিন্তু মানুষ তো ভুল করতেই পারে, মানে সবসময় কি কথা রাখা সম্ভব হয়?
না, অবশ্যই না। আমরা সবাই মানুষ, পরিস্থিতি বা অনিচ্ছাকৃত কারণে কথা রাখতে না পারাটা স্বাভাবিক। একজন ভালো বন্ধু সেটা বুঝবে।
ঠিক।
কিন্তু যখন এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়, একটা প্যাটার্ন হয়ে যায়,
তখন আর সেটা সাধারণ ভুল থাকে না।
না, তখন সেটা তার চরিত্র আর আপনার প্রতি তার মনোভাবটা দেখিয়ে দেয়। সে আসলে আপনাকে, আপনার সময়কে, আপনার অনুভূতিকে গুরুত্বই দিচ্ছে না।
বিশ্বাসটাকে কোনো দামই দিচ্ছে না।
একদম। সম্পর্কটা হয়তো তার কাছে একতরফা। সে হয়তো সুবিধে চায়, কিন্তু নিজে কোনো দায়িত্ব নেয় না।
হুম, উৎস এই ব্যাপারে বেশ কড়া কথাই বলেছে মনে হয়।
হ্যাঁ, বেশ কঠোর। সরাসরি বলছে, এমন ব্যক্তির সঙ্গে চলাফেরা করা উচিত নয়। আবার এটাও বলছে, একজন প্রতিশ্রুতি ভঙ্গকারীকে বন্ধু হিসেবে গ্রহণ করা মোটেই বিচক্ষণ মানুষের কাজ নয়।
হুম, বিশ্বাসটাই তো সব সম্পর্কে, তাই না?
অবশ্যই, বিশ্বাস না থাকলে বন্ধুত্বের কাঠামোটা দাঁড়াতেই পারে না। উৎস বলছে, এই আচরণ দেখলে সচেতন হতে হবে, দরকার হলে দূরত্ব তৈরি করতে হবে।
দূরত্ব।
কারণ এই ভাঙা প্রতিশ্রুতিগুলো ধীরে ধীরে সম্পর্কটাকে ভেতর থেকে শেষ করে দেয়।
হ্যাঁ, এই ধারাবাহিকতা বা প্যাটার্নের ব্যাপারটা খেয়াল রাখা খুব জরুরি। একটা দুটো ঘটনায় হয়তো পুরোটা বোঝা যায় না।
একদম।
আচ্ছা, তাহলে তৃতীয় লক্ষণটার কথায় আসি। এটা হলো কথাবার্তায় এড়িয়ে যাওয়া বা অবজ্ঞা করা।
এটাও খুব কষ্টদায়ক একটা আচরণ।
ব্যাপারটা কেমন? ধরুন আমি খুব আগ্রহ নিয়ে কিছু বলছি, আমার কোনো সাফল্য বা কোনো সমস্যা,
আর আপনার বন্ধু অন্যদিকে তাকিয়ে আছে বা ফোন দেখছে।
হ্যাঁ, অথবা হঠাৎ এমন একটা কথা বলে বসল যার কোনো সম্পর্কই নেই, প্রসঙ্গটাই ঘুরিয়ে দিল।
হুম।
উৎস বলছে, কথা বলার সময় সেই মানুষ যদি আপনাকে এড়িয়ে যান, তাহলে বুঝে নেবেন আদতে তিনি আপনার বন্ধু নন, বন্ধুরূপী প্রতারক। এই এড়িয়ে যাওয়াটা কি সবসময় খুব স্পষ্ট হয়, নাকি সূক্ষ্মভাবেও হতে পারে?
খুব ভালো পয়েন্ট। এটা কিন্তু সবসময় খুব স্পষ্ট নাও হতে পারে, অনেক সময় খুব সূক্ষ্ম থাকে।
যেমন?
ধরুন আপনি কথা বলছেন, সে হয়তো চোখে চোখ রাখছে না, কেমন যেন অন্যমনস্ক।
হ্যাঁ হ্যাঁ করছে, কিন্তু বোঝা যাচ্ছে মন নেই।
হ্যাঁ, অথবা তার বডি ল্যাঙ্গুয়েজ অন্য কথা বলছে। আপনি হয়তো খুব গভীর কোনো অনুভূতির কথা বলছেন, সে সেটাকে হালকা করে দিল বা পাত্তা দিল না।
এটাও তো এক ধরনের অবজ্ঞা।
অবশ্যই। আবার ধরুন আপনার কোনো ভালো খবরে সে একদম চুপ, কিন্তু অন্য কারোর সামান্য বিষয়ে খুব উৎসাহ দেখাচ্ছে। এগুলো সবই কিন্তু সূক্ষ্ম অবজ্ঞার লক্ষণ।
এর কারণটা কি? কেন করে এমন?
মূল কারণ হল আপনার প্রতি বা আপনার জীবনের প্রতি তার সত্যিকারের আগ্রহ বা সহানুভূতির অভাব।
মানে সে আসলে কেয়ার করে না।
সেটাই। বন্ধুত্ব মানে তো একে অপরের প্রতি মনোযোগ দেওয়া, সম্মান করা। যখন কেউ আপনাকে বা আপনার কথাকে গুরুত্বই দেয় না, এড়িয়ে যায়, তখন বুঝতে হবে সেই সম্পর্কে আসলে ইনভেস্টেড নয়।
হয়তো শুধু লোক দেখানো বা অন্য কোনো স্বার্থে আছে।
হতে পারে। উৎস যেমনটা বলছে, এই ধরনের মানুষের পেছনে সময় দেওয়াটা অর্থহীন। প্রতারকের সঙ্গে মেলামেশা করে সময়ের অপচয় করা বুদ্ধিমানের কাজ নয়।
কারণ এটা অসম্মানজনকও বটে।
শুধু অসম্মানজনক নয়, এটা বন্ধুত্বের মূল ধারণারই বিরোধী। একজন সত্যিকারের বন্ধু ব্যস্ত থাকতে পারে, কিন্তু তার আচরণে আপনার প্রতি একটা সম্মান, একটা আগ্রহ থাকবেই।
এই সূক্ষ্ম লক্ষণগুলো ধরতে পারাটা তাহলে জরুরি।
খুব জরুরি।
আচ্ছা, তার মানে শুধু মুখের কথা নয়, আচরণ, শরীরী ভাষা, এই সব কিছু মিলিয়ে বুঝতে হবে। তাহলে আমরা তিনটে জরুরি লক্ষণের কথা বললাম: অবিরাম সমালোচনা, বারবার প্রতিশ্রুতি ভাঙা আর এড়িয়ে যাওয়া বা অবজ্ঞা করা।
হ্যাঁ, মূল তিনটি লক্ষণ এগুলোই।
উৎস তো এই লক্ষণগুলো দিয়ে বিশ্বাসঘাতকদের চেনার কথা বলছে। বিশ্বাসঘাতককে চিহ্নিত করুন। আর এটাও মানছে যে বন্ধু সেজে কেউ এমন করলে সেটা খুব গভীরভাবে কষ্ট দেয়। স্বাভাবিকভাবেই বন্ধুত্বের ভলিতা করে কেউ ছলনা করলে সেটি আপনাকে গভীরভাবে ভাবাবে।
কষ্ট তো দেবেই, বিশ্বাসভঙ্গের কষ্ট।
এখন প্রশ্ন হল, এই লক্ষণগুলো চেনার পর বা এই ধরনের বন্ধুদের চিনে ফেলার পর কি করা উচিত?
উৎস কি বলছে? সরে আসা কি সহজ? কারণ অনেক দিনের সম্পর্ক হলে তো মায়া থাকে, অনেক স্মৃতি থাকে।
হ্যাঁ, এটাই সবচেয়ে কঠিন ধাপটা। সরে আসাটা সহজ নয়। আবেগ, স্মৃতি, কমন ফ্রেন্ডস অনেক কিছু আমাদের আটকে রাখে।
ঠিক।
কিন্তু উৎস এই ব্যাপারে বেশ স্পষ্ট, বারবারই দূরে সরে যাওয়ার কথা বলছে। তাই এমন মানুষকে বিদায় জানান, সমালোচনাকারী মানুষকে দূরে রাখুন, প্রতিশ্রুতি ভঙ্গকারীর সঙ্গে চলাফেরা বন্ধ করুন, প্রতারকের সঙ্গে সম্পর্ক নয়, এই ধরনের কথাই আছে।
মানে সম্পর্কটা থেকে বেরিয়ে আসার কথাই বলছে।
মূলত তাই, কারণ এই সম্পর্কগুলো আপনার মানসিক শান্তি নষ্ট করছে, আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে, আপনার শক্তি এমন জায়গায় নষ্ট হচ্ছে যেখান থেকে ভালো কিছু পাওয়ার আশা নেই।
নিজের ভালোর জন্য এটা করা দরকার।
হ্যাঁ, তবে সিদ্ধান্তটা কিন্তু আপনার। উৎস এটাও মনে করিয়ে দিয়েছে, এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা কেবল আপনারই রয়েছে। কেউ জোর করে বন্ধুত্ব রাখতে বলতে পারে না, আবার বিষাক্ত সম্পর্ক বয়ে বেড়াতেও বলতে পারে না।
আচ্ছা, কিন্তু দূরত্ব তৈরি করা মানে কি একেবারে ঝগড়াঝাটি করে সম্পর্ক শেষ করা?
না, সবসময় তা নয়। দূরত্ব তৈরি করাটা ধীরে ধীরেও হতে পারে। যোগাযোগ কমিয়ে দেওয়া, ব্যক্তিগত কথা আর শেয়ার না করা।
তাদের নেতিবাচক কথায় আগের মতো গুরুত্ব না দেওয়া।
একদম, মানসিকভাবে নিজেকে একটু সরিয়ে নেয়া। আর সবশেষে উৎস যে পরামর্শটা বারবার দিচ্ছে সেটা হলো ভবিষ্যতে বন্ধু নির্বাচনে সাবধান হওয়া।
সচেতন থাকা।
হ্যাঁ, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সচেতন থাকা জরুরি। শুধু পরিচিতি বা আবেগের বশে নয়, সময় নিয়ে মানুষটাকে দেখে বুঝে পারস্পরিক সম্মান আর বিশ্বাসের ভিত্তিতে বন্ধু নির্বাচন করা।
এটা নিজেকে বাঁচানোর একটু উপায়ও বটে, ভবিষ্যতের কষ্ট থেকে।
ঠিক, খুব সুন্দরভাবে বললেন। নিজের মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া আর সচেতনভাবে সম্পর্কগুলো দেখা। তাহলে আজকের আলোচনা থেকে মূল যা বুঝলাম, বন্ধুর মুখোশে থাকা শত্রুদের চিনতে হলে কিছু লক্ষণে নজর দিতে হবে।
হুম
যেমন কারণ ছাড়া অতিরিক্ত সমালোচনা, বারবার কথা না রাখা আর কথায় বা আচরণে অবজ্ঞা করা।
হ্যাঁ, এই তিনটি মূল বিষয়।
আর এগুলো চেনার পর নিজের ভালোর জন্য এই সম্পর্কগুলো থেকে একটা দূরত্ব তৈরি করার সিদ্ধান্ত নেওয়া দরকার। সেই ক্ষমতাটা আমাদের নিজেদেরই।
একদম, আত্মরক্ষাটা জরুরি।
মূল কথাটা হলো এই মুখোশগুলো চিনে নিজেকে সুরক্ষিত রাখা।
হ্যাঁ, একেবারে তাই।
আচ্ছা, পুরো আলোচনাটা শুনে আমার মাথায় আরেকটা ভাবনা আসছে।
বলুন।
আমরা তো অন্যের আচরণের লক্ষণগুলো নিয়ে কথা বললাম, কিভাবে ছদ্মবেশী বন্ধুদের চিনব সেটা শিখলাম, কিন্তু এই শেখাটা কি আমাদের নিজেদের দিকেও তাকাতে সাহায্য করে না?
মানে?
মানে আমরা নিজেরা কি কখনো হয়তো অজান্তেই এমন কিছু করে ফেলি যা অন্যকে আঘাত দেয়? আমরা কি নিজেদের সব কথা রাখি? আমরা কি সবসময় অন্যের কথা মন দিয়ে শুনি?
বাহ, এইটা তো অন্যরকম একটা দৃষ্টিকোণ, আত্মপ্রতিফলন।
হ্যাঁ, অন্যকে বিচার করার পাশাপাশি এই লক্ষণগুলো চেনার মাধ্যমে যে সচেতনতা এলো, সেটা দিয়ে নিজেদের আচরণও একটু যাচাই করে নেয়া।
এটা খুব জরুরি, কারণ সম্পর্ক তো দুজনেরই।
একদম, সুস্থ সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব তো দুজনেরই। এই আত্মসচেতনতা হয়তো আমাদের নিজেদের আরও ভালো বন্ধু, আরও ভালো মানুষ হতে সাহায্য করবে।
সত্যি খুব ভাবনার মতো কথা। নিজেদের আচরণ নিয়েও সচেতন হওয়া। দারুণ। আমাদের আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক।
হ্যাঁ।
যারা শুনছিলেন আমাদের সাথে, সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি এই আলোচনা আপনাদের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে একটু হলেও সাহায্য করবে।